গাইস দেখুন আমাদের দিনাজপুরের নিউ মার্কেট উপর থেকে ভিউটা অসাম একটা ভিউ দেখতে পাচ্ছি। এইখানটায় লিচু বিক্রি ডাক হচ্ছে। সো গাইস ভিউটা একবার দেখেন। আমি জানি না যে এর আগে এই ধরনের ভিউ আপনাদের কেউ গিফট করছে কিনা এই ভিডিওর মাধ্যমে। তো আমরা আপনাদেরকে এই ভিডিওটি গিফট করতেছি জাস্ট এই ভিউটা, সুন্দর ভিউটা দিয়ে। So you know what guys, comment করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। জাস্ট একটা কমেন্ট করবেন, কারণ আমাদের এতগুলো কষ্টের পর আপনারা যদি কমেন্ট না করেন আমাদের একটু খারাপ লাগে। কারণ একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, এই সামনে দেখতে পাচ্ছি এক ভাই, মানে একদল ভাই যে নিজে লিচুর ডাক করার চিন্তা ভাবনা করতেছে, এখনও ডাক হয় নাই, জাস্ট লিচুটা এখনই আনলো মার্কেটে, আর আনার পরে এই পাতাগুলো সরাই দিচ্ছে, যার কারণে এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে এই লিচুটাকে ক্রয় করার জন্য। আর এইখানটায় এই যে লিচুগুলো এইগুলো বিক্রি হয়েছে কিছু, আর এখানে ডাকের জন্য লোকজন দাঁড়িয়ে আছে যেন লোকজন কিনতে পারে এই লিচুটাকে। আর আরেকজন আরেক ভাই আনছে লিচু, আর এখন এই লিচুগুলো ডাক হবে। আর এখন বাজে এগারো দশটা থেকে এগারোটা, কারণ এখন একটু লিচুর ডাকের সংখ্যা একটু কম। আর আপনারা যে ভোরবেলায় আসেন সেখানটায় আপনারা দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে লিচুর ডাকাডাকি হচ্ছে বা ডাক হচ্ছে। সো you know what, উপর থেকে যে ভিউটা কেমন হয়েছে একটু জাস্ট কমেন্ট করে জানাবেন। এরকমই কমেন্টের কথা বললাম, বেশি কিছু মাইন্ড করিয়েন না। এই দেখুন এই লিচুটি ডাক হচ্ছে, এই লিচুটি এইখানটায়, এটা মনে হয় চায়না থ্রি মেবি, এত সুন্দর লাল টকটক হয়েছে। আর ওই যে আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু আমি ছিলাম। এই ভাই তো মাথায় হাত দিচ্ছে কি যে ব্যাপার, ওই ভাই তাকাই আছে। আর আমি এর আগে দেখতে পেলাম একটা ড্রোন উড়াচ্ছিল এখানটায়, কে যেন ভিডিও করছে। আমি জানি না এই ভিডিওগুলো কোথায় যায়, কিভাবে আসে বা কোথায় এরা ভিউয়ার পায়। আর এই বছর আমি যদি বলি লিচুর ফলন সব থেকে খারাপ হয়েছে, সব থেকে বললেও খারাপ হবে না, মানে কোনো কোনো জায়গায় লিচু হয়েছে আবার লিচু হয় নাই, ফলন খারাপ হয়েছে। যার কারণে আপনি যদি একটা মনে করেন মিনিমাম রং হয় নাই বা সবুজ রঙের মানে কাঁচা লিচু নিতে যান, সেক্ষেত্রে আপনাকে আড়াইশো টাকা বা দুশো টাকা গুনতে হবে, মানে অনেক হাই হয়ে যায়। ওইখানটা আবার ওই লিচু আপনি খাইতেও পারবেন না খুব একটা। আর এইখানটা যদি আমি ভালো লিচুর কথা বলি, এখানে মান্দ্রাজি লিচুর কথা বলি, এখানে আপনাকে চারশো টাকা থেকে পাঁচশো এরকম গুনতে হবে মেবি, এরকম সর্বনিম্ন। আর চায়না থ্রির কথা বলতে গেলে আটশো থেকে নশো টাকা। আর যদি না চায়না থ্রি না, চায়না থ্রি নিতে গেলে আপনাকে এগারোশো টাকা পড়তে পারে। আর এইদিকে যদি আপনাকে বেদনা লিচুর কথা বলি, বেদনা লিচু আপনাকে আটশো থেকে নশো টাকা গুনতে হবে। আর আমি জানি না সামনে দাম বাড়বে কিনা, আমি মেবি শুনতেছি নাকি দাম বাড়বে, কারণ এইবার লিচুর সংকট অনেক, যার কারণে এবার দাম কমতে পারে। আপনারা যারা এখনও লিচু কেনেন নাই, লিচু ঢাকায় পাঠাবেন বা আত্মীয় স্বজনকে পাঠাবেন, তাড়াতাড়ি আপনারা লিচু কিনে ফেলেন, কারণ লিচু আর কয়েকদিন বোম্বাই লিচু ঢুকে যাবে। বোম্বাই লিচু ঢোকার পর লিচু শেষ হওয়ার পথে সেক্ষেত্রে দাম অবশ্যই হাই হবে, বা দু হাজার থেকে চব্বিশশো টাকা এরকম, তারও বেশি লাগতে পারে হাজার, কারণ এখনই লিচুর দাম যে চার থেকে পাঁচ হাজার টাকা হাজার, মানে অনেক হাই। আর গাইজ যেটা সর্বশেষ বলতেছিলাম, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদেরকে জানান যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগে, কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। জাস্ট আজকের মতো আপনাদের লিচুর ভিডিওটা কেমন হয়েছে আর ভালো হয়েছে আপনাদের কাছে, জাস্ট আমি আপনাদের একটা ট্রুথ একটা এক্সপিরিয়েন্স দিলাম আমার মন থেকে। সো আজকের মতো বিদায় জানাচ্ছি আমার পক্ষ থেকে আর নাজমুল ইসলাম লাইকের চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ আজকের মতো।